হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসূলের গুণগান গৌরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান।
হ্যালো হ্যালো হ্যালো, উচ্চারণ কিন্তু একেবারেই ঠিক নাই, সব উল্টাপাল্টা। একটা গান গাবেন সেটা আগের থেকে প্র্যাকটিস করতে হয়, মুখস্থ করতে হয়। মুখস্থ টটস্থ কণ্ঠস্থ না করলে তো এখানে আইসা লজ্জা পেলে কেমন লাগে, আমরাই তো লজ্জা পাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ছোট থেকে আপনি গান শুনি আমি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ সজীব আহমেদ।
শরীফ। আহ সজীব, ওকে।
সজীব সজীব।
আচ্ছা আ- আচ্ছা, তার আগে একটি কথা, কি বললেন আপনি? যে আপনি ছোট থেকে ওর গান শুনেন? ছোট থেকে?
তখন উনিও ছোট হয়তোবা। ইয়াস ইয়াস ইয়াং মানে ছোট আর কি, ঠিক আছে? মানে আমার ছোটবেলা থেকে উনি দেখছে, ওইটাই আর কি এভাবে বলতেছেন।
শুরু।
ও আচ্ছা আচ্ছা।
আপনি আজকে কি গান করবেন?
মন আমার দেহ ঘড়ি শুনলাম।
চল যাই।
ঘড়ি দেখতে যদি হইবা সোনা, চইলা যাও ঘুরুর কাছে, যে ঘড়ি তৈয়ার করে সে লুকায় ঘড়ির ভিতরে, লুকায় ঘড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি ঘড়ির জুয়েল পাল্টাইতাম, গে নয়ন খুলিয়া যাইতো দেখতে পাইতাম চোখের সামনে mon amar deho ghori।
Hello hello hello, উচ্চারণ কিন্তু একেবারেই ঠিক নাই, সব উল্টাপাল্টা। একটা গান গাবেন সেটা আগের থেকে প্র্যাকটিস করতে হয়, মুখস্থ করতে হয়। মুখস্থ টটস্থ কণ্ঠস্থ না করলে তো এখানে আইসা লজ্জা পেলে কেমন লাগে, আমরাই তো লজ্জা পাই। এটা তো হইতেছে না, এটা তো অনেক বিখ্যাত গান, সবার মুখস্থ।
মানে ওর প্রস্তুত হয়ে আসাটাই
অন্য গান দেখতে।
আপনি
চলো।
আমাদের অনেক প্রতিযোগিতা।
হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দু জাহান, আল্লাহ রাসূলের গুণগান গৌরে আসে কান, আল্লাহ রাসূলের গুণগান।
আপনি সাইডে একটু বসে সময় নেন, হ্যাঁ? আমরা আমরা আবার আপনাকে ডাকবো, ঠিক আছে? আপনি আরেকটু ইজি হয়ে আসবেন, ঠিক আছে? একটু বসেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।